নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসছি। আজকে চীনা বাদাম দিয়ে bora তৈরি করব। খুব অসাধারণ চীনা বাদাম। এই চীনা বাদাম বাজারে কিনতে পাওয়া যায়। আমরা চীনা বাদামগুলি শিলপাটায় বেটে নিব। আমাদের এখানে লাগছে বড় একটি সাইজের পেঁয়াজ কুচি এবং দুটি কাঁচা লঙ্কা কুচি এবং পরিমাণ মতো লবণ, এখানে ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে লঙ্কার গুঁড়ো, আর এখানে আমরা নিয়েছি আধা চা চামচ পরিমাণের মতো জিরে এবং আদা শিলপাটায় বেটে নিয়েছি। আর এখানে আমরা নিয়েছি চার কাপের এক কাপ পরিমাণের মতো চালের গুঁড়ো। আমরা চীনাবাদামগুলো শিলপাটায় বেটে নেব। আমরা শিলপাটায় বেটে নিয়েছি চীনাবাদাম। একশো গ্রামের মতো আমরা চীনাবাদাম এখানে নিয়েছি। এখন আমরা কিভাবে আমরা বড়াটা তৈরি করব, আমরা পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচিগুলো দিয়ে দেব এবং পরিমাণ মতো লবণ, আধা চা চামচ পরিমাণের মতো আদা এবং জিরে বাটা। আপনারা অবশ্যই শিলপাটায় বেটে নেবেন। শিলপাটা বেটে নিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমরা আধা চা চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এখন ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। এখন আমরা চালের গুঁড়াগুলো দিয়ে দিব। এভাবে আপনারা বাসায় সহজেই তৈরি করে নেবেন এবং প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। হালকা পরিমাণের একটু নর্মাল জল দিয়ে নিতে হবে। আমাদের আর জল লাগবে না। এখন গুঁড়াগুলো আমরা তেলে ভেজে নিব।
আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমরা বড়াগুলো দিয়ে দেব। যে একবার বড়াগুলো খাবেন সে বাদামের বড়া যে এত টেস্ট হয় সে কখনোই ভুলবে না এবং বাদামের বড়ার স্বাদটা জিভে লেগে থাকবে এবং গরম ভাতের সাথে এবং বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। এভাবে ছোট ছোট করে দিয়ে নেব। আমরা এভাবে বড়াগুলো দিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা এরপর উল্টিয়ে দিব। আমরা এখন বড়াগুলো উল্টিয়ে নেব। আপনি ছেলেমেয়েরা এক এক সময় এক এক বায়না ধরে, যদি আপনি যদি এভাবে বাদামের বড়া তৈরি করে দেন সে কখনোই অন্য কিছু থেকে ভুলে যাবে। এবং গরম ভাতের সাথেও খুব টেস্টি এবং খুব মচমচে হয়। এবং বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। দেখুন আমাদের বাদামের বড়াগুলি তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের বাদামের বড়াটি তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও দেখার জন্য ধন্যবাদ। Thank you.